আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষার্থীবৃন্দ, সামনে দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষা অনুষ্ঠিত হবে। ফাইনাল পরীক্ষার পূর্বে তোমাদের অবশ্যই টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং এই টেস্ট পরীক্ষায় পাশ করার পর পরবর্তীতে ফাইনাল পরীক্ষায় তোমাকে চান্স দেওয়া হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের একটা কমন প্রশ্ন হচ্ছে, এই টেস্ট পরীক্ষা কবে হবে? কারণ অনেক জায়গায় দেখা যাচ্ছে অক্টোবরে হচ্ছে, অনেক জায়গায় নভেম্বরে হচ্ছে। সো এক্ষেত্রে সমস্ত বাংলাদেশের সকল স্কুলগুলোতে টেস্ট পরীক্ষা একই তারিখে একই সময়ে হবে নাকি ভিন্ন ভিন্ন তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এ বিষয়ে তোমাদেরকে বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দিব। সো যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল আপডেট তথ্য আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। এখানে দেখা যাচ্ছে অনেকেই কিন্তু অলরেডি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। এখানে মূল বিষয় হচ্ছে তোমাদের যে টেস্ট পরীক্ষা, এই টেস্ট পরীক্ষাটা কিন্তু একই সময়ে একই তারিখে কিন্তু সকল স্কুলে হবে না। এখানে জাস্ট ফাইনাল পরীক্ষা যেটা রয়েছে, ssc র ফাইনাল পরীক্ষা, ওইটা কিন্তু শুধুমাত্র সমস্ত বাংলাদেশে টেকনিক্যাল বোর্ড, মাদ্রাসা বোর্ড, ssc পরীক্ষা সব কিছু কিন্তু একসাথে একই দিনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিন্তু তোমাদের যে টেস্ট পরীক্ষা, এই টেস্ট পরীক্ষা ভিন্ন ভিন্ন তারিখে বিভিন্ন স্কুলে নিয়ে থাকে। এক্ষেত্রে শিক্ষা বোর্ড থেকে তারা একটা সময় দেয় যে এবছর তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে অক্টোবরের শেষের দিকে এবং নভেম্বরের শুরুতে। অনেক স্কুল রয়েছে যেখানে অক্টোবরের শেষের দিকে পরীক্ষা নেবে এবং বাকি যেগুলো থাকবে সেগুলো নভেম্বরের শুরুতে নিয়ে নেবে। এক্ষেত্রে অক্টোবরের বিশ তারিখের পর থেকে এবং নভেম্বরের প্রায় আনুমানিক দশ থেকে পনেরো তারিখের মধ্যেই কিন্তু এই সকল পরীক্ষাগুলো নেওয়া হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। এখানে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দিষ্ট কোনো তারিখ দেয় না যে এই নির্দিষ্ট তারিখে সমস্ত বাংলাদেশের সকল স্কুলে একই সময়ে পরীক্ষা দিতে হবে। সো এটা কিন্তু ভিন্ন ভিন্ন স্কুলে ভিন্ন ভিন্নভাবে পরীক্ষা অনুষ্ঠিত হয়। যেমন কোনো কোনো স্কুলে বিশে অক্টোবর থেকে পরীক্ষা শুরু হবে, পঁচিশে অক্টোবর থেকে পরীক্ষা শুরু হবে। এর পরবর্তীতে নভেম্বর মাসের শুরুর দিকে কয়েকদিনের মধ্যে সকল পরীক্ষাই কিন্তু তারা সম্পন্ন করে ফেলবে। আশা করি বুঝতে পেরেছ। তার মানে অক্টোবরের শেষের দিকে এবং নভেম্বরের শুরুতে এর মধ্যে কিন্তু সকল স্কুলের পরীক্ষা মোটামুটি টেস্ট পরীক্ষা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল তোমাদের পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।